নমস্কার বন্ধুরা, ইন্দ্রাণীস কিচেনে সবাইকে আরেকবার welcome. আজকে শেয়ার করছি ঝরঝরে গোবিন্দভোগ চালের পোলাও রেসিপি। ভিডিওটিতে আছে সঠিক পরিমাপ সহ প্রচুর টিপস, যেটা পোলাওটিকে ঝরঝরে এবং সুস্বাদু বানাতে সাহায্য করবে। তো বন্ধুরা, খুব সহজে এবং সাধারণ কিছু ঘরোয়া উপকরণ দিয়ে আজকের এই রেসিপিটা কিন্তু আমরা বানিয়ে নিতে পারি। যে কেউ মাত্র একবার দেখলেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো চলুন ঝটপট দেখে নিই আজকের এই পোলাওটা আমরা কিভাবে বানাবো। একটা বাটিতে আমি তিনশো গ্রাম মতো গোবিন্দভোগ চাল নিয়ে নিচ্ছি। বাসন্তী পোলাও বানানোর জন্য গোবিন্দভোগ চালই কিন্তু সবথেকে ভালো হয়। তো আমি এখানে তিনশো গ্রাম চাল নিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী চাল নিয়ে নেবেন। দুই থেকে তিনবার জল পাল্টিয়ে পাল্টিয়ে চালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। চালটাকে এবার ভিজিয়ে রাখতে হবে, সেই জন্য আমি বোতলে এক গ্লাস মতো জল নিয়ে নিয়েছি। চালটাকে কিন্তু সম্পূর্ণভাবে জলের মধ্যে ডুবিয়ে দিয়েই আমরা মোটামুটি তিরিশ মিনিট মতো ভিজিয়ে রাখবো। তবে হাতে সময় কম থাকলে পনেরো থেকে কুড়ি মিনিটও আপনারা ভিজিয়ে রাখতে পারেন। আধ ঘন্টা মতো চালটাকে ভিজিয়ে রাখার পরে জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নেব। তার জন্য আমি একটা বাটির ওপর একটা ছাঁকনি পেতে দিয়েছি। ছাঁকনির মধ্যে আমি এভাবে চালটাকে পুরো ঢেলে দেব। তো আপনারা যে কোনো পদ্ধতিতে কিন্তু জলটাকে ঝারিয়ে নিতে পারেন। চালটাকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। চাল থেকে জলটা খুব ভালো করে ঝরিয়ে নিলাম। এবার আমি একটা প্লেটের মধ্যে পুরো চালটাকে ঢেলে নেব। এবার আমি চালের মধ্যে প্রথমে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ফাইনাল নুন, এরপরে কিন্তু আর কোথাও আমরা নুন অ্যাড করব না। তো সেই মতো স্বাদ অনুযায়ী নুনটা কিন্তু বুঝে দিয়ে দেবেন। অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। একটু হলুদটা দিতে হবে, তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর একটা বাসন্তী কালার চলে আসবে, দেখতে কিন্তু ভালো লাগবে। অ্যাড করে দিচ্ছি হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। যেহেতু আমরা পোলাওতে খুব বেশি গুঁড়ো মশলা ব্যবহার করব না, তো গোলমরিচের গুঁড়োটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এক ইঞ্চি আদা আমি থেতো করে নিয়েছিলাম, আর থেতো করা আদা থেকে এইভাবে আমি হাত দিয়ে চেপে শুধুমাত্র জুসটাই ব্যবহার করব, কোনো রকম আদার পাল্প কিন্তু এখানে দেব না। উপকরণগুলো আগে হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর সামান্য একটুখানি আমি হলুদের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, যেহেতু আমার মনে হচ্ছে একটু কম, তো হলুদের গুঁড়োটা সামান্য একটু লাগবে। কালারটা প্রপার আনার জন্য কিন্তু হলুদের গুঁড়োটা পরিমাণ মতো দিতে হবে। বাসন্তী পোলাওতে কিন্তু অবশ্যই ঘিয়ের ব্যবহার করতে হবে, তবে কিন্তু ভালো একটা ফ্লেভার আপনারা পাবেন। তো তার জন্য দেখুন আমি এখানে হাফ চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে চালের সাথে খুব ভালো করে একটুখানি মিশিয়ে নেব।
ঘিটা ভালো করে মেশানো হয়ে গেলে এর সাথে আমি বেশ দু চামচ মতো চিনি অ্যাড করে দেব। পোলাওটা যদি একটু মিষ্টি মিষ্টি খেতে হয় তবেই কিন্তু বেশি ভালো লাগে। তো আমি এখানে একটু বেশি করে চিনিটা দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বুঝে কিন্তু এখানে চিনিটা দিয়ে দেবেন। চিনিটাকে আমি ভালো করে মিশিয়ে নেব চালের সাথে। রাইসে আর কোনো জিনিস কিন্তু মেশানোর বাকি নেই। এবার আমরা কড়াইয়ের কাছে চলে যাব। আমি এখানে ননস্টিকের কড়াই নিয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে যে কোনো ধরনের কড়াই কিন্তু নিয়ে নিতে পারেন। কড়াইটাকে খুব ভালো করে আগে গরম করে নিতে হবে। আর তারপরে এখানে আমি একটা বড় চা চামচের এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে খুব ভালো টেস্ট আসবে, তো ঘি দেওয়ার চেষ্টা করবেন, আদারওয়াইজ আপনারা চাইলে সাদা তেলেরও ব্যবহার করতে পারেন। ঘিটা যখন খুব ভালো করে গরম হয়ে যাচ্ছে তার মধ্যে আমি আগে থেকে কিছু কাজু ভেঙে রেখেছিলাম আর তার সাথে কিছুটা কিশমিশ, তো কাজু আর কিশমিশটা আমি এর মধ্যেই দিয়ে দেব। একটু হালকা ফ্রাই করে নেব, তবে দেখতে হবে যেন কাজু বা কিশমিশ কোনোটাই যেন বেশি ভাজা না হয়ে যায় বা পুড়ে না যায়। তো হালকা একটু জাস্ট দু এক সেকেন্ড একটু নাড়াচাড়া করেই কিন্তু আমি কাজু এবং কিশমিশটাকে তুলে নেব। অবশিষ্ট ঘিয়ের মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি গরম মশলা, যার মধ্যে রয়েছে এলাচ তিনটে এবং দারচিনি দু পিস। এখানে কিন্তু আমি কোনো লং এর ব্যবহার করছি না, তবে আপনারা চাইলে কিন্তু দিতেই পারেন। একটা তেজপাতা আমি খুব ভালো করে ধুয়ে আর মুছে রেখেছিলাম, সেটা আমি কিন্তু দিয়ে দিচ্ছি। একটু ভালো করে ফোড়নটাকে নাড়াচাড়া করে নেব। তারপরে কিন্তু আমি ম্যারিনেট করে রাখা রাইসটাকে পুরোপুরি দিয়ে দেব। বেশ কিছু সময় ধরে রাইসটাকে এবার আমি ফ্রাই করে নেব, তবে রাইস যেন খুব বেশি ফ্রাই না হয়ে যায় সেটা একটু খেয়াল রাখতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো করে দিতে হবে যাতে কোনোভাবেই রাইসটা ধরে না যায়। আমার কিন্তু রাইসটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমার এতে জল দিতে হবে। তো প্রথমে আমি একটা বড় গ্লাসের এক গ্লাস জল অ্যাড করে দিচ্ছি। তো প্রথমেই আমি অনেকটা জল দেব না, প্রথমে এক গ্লাস মতো জল অ্যাড করে দিয়ে একটু নেড়ে চেড়ে দেখে নেব আর কতটা জল লাগতে পারে। এবার আমি বড় গ্লাসের আরও এক গ্লাস মতো জল অ্যাড করে দিচ্ছি। টোটাল কিন্তু তিনশো গ্রাম চালের সাথে আমার বড় গ্লাসের দু গ্লাস মতো জল দিতে হচ্ছে। হিসাবটা এটাই দাঁড়ালো। তো আপনারা যে পরিমাণ চাল নেবেন সেই অনুযায়ী কিন্তু বুঝে জলটা দেবেন। জলের সাথে চালের পরিমাণটা কিন্তু গুরুত্বপূর্ণ। জল যদি বেশি কম হয়ে যায় তাহলে কিন্তু রাইসটা প্রপারভাবে কুক হবে না। তো সেই কারণে বুঝে কিন্তু জলটা দিতে হবে। এবার আমি তেজপাতা বা যে বড় দারচিনি যেগুলো থাকবে সেগুলো কিন্তু আমি ফেলে দেবো, কারণ সেগুলোর থেকে নির্যাসটা কিন্তু রাইসে মিশে গেছে বা জলের সাথে মিশে গেছে। তো দেখুন, এবার আমি ফেলে দিয়ে কিন্তু রাইসটাকে এভাবে ঢেকে দেব। আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে রেখে দিয়েছিলাম, আর তারপরে দশ মিনিট পরে কিন্তু আপনাদের চাপা খুলে দেখাচ্ছি। তো এই সময় আমি ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে দিয়েছি, আর গার্নিশের জন্য দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিয়েছি। তো রাইসের তলায় কিন্তু একদমই জল নেই, পুরোপুরি শুকিয়ে গেছে, আর রাইসটা কিন্তু পুরোপুরি ঝরঝরে রেডি হয়ে গেছে। রাইসটা কুক করার সময় সম্পূর্ণ সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে রাখতে হবে, কখনোই কিন্তু বাড়াবে বাড়াতে বা কমাতে যাবেন না। একদম পুরো লো করে রেখেই কিন্তু সম্পূর্ণ রাইসটাকে রান্না করতে হবে। তো আমাদের ঝরঝরে পোলাও, বাসন্তী পোলাও কিন্তু রেডি হয়ে গেছে। আর এরমই সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে কিন্তু কানেক্ট থাকতে হবে। দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।